মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। সাত সকালে এক বড় সড় দুর্ঘটনা নদিয়ার রানাঘাটে। দোকানের কার্নিশ ভেঙে মৃত্যু হয়েছে এক সবজি বিক্রেতার। এমনটাই ঘটনা ঘটেছে নদিয়ার রানাঘাটের হরিসভা লেন এলাকায়। সেখানে একটি পুরনো দোকানের কার্নিশ ভেঙে মৃত্যু হয়েছে সত্যেন কুণ্ডু নামের এক সবজি বিক্রেতার। এই ঘটনার পর আবারও বিপজ্জনক বাড়ি ভাঙা নিয়ে রানাঘাট পৌরসভার ভূমিকা এবার প্রশ্নের মুখে। স্থানীয় সূত্রের খবর, পেশায় সবজি বিক্রেতা সত্যেন কুণ্ডু প্রত্যেক দিনের মতো শনিবারও সকালেও সবজি বিক্রি করতে বাজারে আসেন। অভিযোগ, হঠাৎই ওই দোকানের সামনের কিছুটা অংশ ভেঙে পড়লে ইট চাপা পড়ে মারা যান তিনি। পরে অন্যান্য দোকানদাররা তাকে তুলে নিয়ে রানাঘাট হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলেই ঘোষণা করেন। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, দীর্ঘদিন ধরে ওই দোকানটি বিপজ্জনক অবস্থায় হয়ে রয়েছিল। বারবার পৌরসভাকে জানিয়েও কোনো লাভ হয়নি। অভিযোগ, দোকানের বর্তমান মালিক টাকার জোরেই আটকে রেখেছে। আর পুরসভার সেই উদাসীনতার মাসুল প্রাণ দিতে হলো এক সবজি বিক্রেতাকে। এই নিয়েই ক্ষোভ এলাকাবাসীর।
ব্যাপারটা হচ্ছে পৌরসভা, আমার যতদূর ধারণা, আমি এর আগেও বলেছিলাম যে যেগুলো ভাঙা বাড়ি আছে তার কেন অন্তত পৌরসভা থেকে একটা করে নোটিশ করে দেয়া হোক, যাতে তারা বাড়ি ভাঙতে পারে। কিন্তু দুর্ভাগ্যজনক ঘটনা, আইন করে বাড়ি ভাঙতে গেলে পৌরসভার প্রচুর সময় চলে যাচ্ছে এবং জোর করে যদি কোনো বাড়ি ভাঙতে যাওয়া হয় হিতে বিপরীত হয় বলেই হয়তো পৌরসভা সেভাবে উদ্যোগী হয় না। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি রানাঘাট শহরে যেগুলো পৌর বাড়ি আছে, এবং এইখানে শুধু নয়, আমরা রানাঘাট শহরে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে যে সমস্ত বাড়ি আছে সেসব বাড়িতে একটা নোটিশ করে দেওয়া দরকার। শুধু নয়, নোটিশের সময় নির্ধারণ করে দেওয়া দরকার যে অবিলম্বে আপনারা যদি না ভাঙেন তাহলে আইন অনুযায়ী, পৌর আইন অনুযায়ী আমরা ভেঙে ফেলতে পারবো। যদি এইরকম ঘটনা ঘটাতে পারে রানাঘাট পৌরসভা, তাহলে হয়তো আগামী দিনে সত্যনের মতন এরকম কোনো নাগরিককে অকালে পৃথিবী থেকে চলে যেতে হবে না।
আপনি তো একজন ব্যবসায়ী, বাজারের মধ্যেও প্রচুর এরকম প্রপার্টি রয়েছে যেগুলো রয়েছে।
হ্যাঁ,
জিআরপির মোড়ের একটা প্রপার্টি রয়েছে, সেটাও অনেকটা ভেঙে রয়েছে, বড় বাজারে রয়েছে।
জিআরপির মোড়ে আছে, আমাদের বড়বাজারে আছে, আমাদের যেটা হচ্ছে হরিসভা লেনে প্রামাণিকের, অজিত প্রামাণিকের বাড়িটাও আছে, ওটাও একটা বিপজ্জনক জায়গায় পড়ে আছে। এরকম বাড়িতে নোটিশ করে দেওয়া হয়েছে বলে আমি বারবার বলেছিলাম, হয়তো নোটিশ করে দিয়েছে, কিন্তু ভাঙার ব্যাপারটা প্রবলেমটা হয়ে দাঁড়ায় কার জায়গা কে ভাঙবে, এটা নিয়ে একটা খুব, আর এইটা নিয়ে অনেকদিন ধরে ওদের মামলা, ভাইদের ভাইদের ভেতরে একটা মামলা চলছে, সেই জন্যে এটা টোটালটাই বন্ধ হয়ে গেছে। তবে দুর্ভাগ্যজনক ঘটনা, এরকম ঘটনার
এক ব্যবসায়ী হিসেবে কি চাইবেন?
আমরা চাইবো যে ব্যবসায়ী হিসেবে চাইবো যে নিশ্চয়ই একটা সত্যনের মতন ছেলে চলে গিয়েছে, সেটা সম্ভবত আমার ওয়ার্ডেই বাড়ি আছে, তাহলে তার পরিবারের যদি আর্থিক সরকারিভাবে কোনো অনুদান দেওয়া হয় বা পৌরসভা থেকে যথাযথ উদ্যোগ নিয়ে যদি তার পরিবারের দুঃখ নিবারণ করবার জন্য প্রচেষ্টা করে তাহলে বাঁচিত হবে।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।